আরে ভাই তোমার সব ঠিক আছে, তোমাকে যেটা বলতেছি এটা তো 100% রাইট। একদিন আমি মিথ্যা কথা বলছি, আজকে সত্য কথা বলতেছি। Thank you.
আমাদের দেশে এখন যে কোনো ছবি মুক্তি পাইলে বেদের মেয়ে জ্যোৎস্নার সাথে তুলনা করা হয়, মানে 25 কোটি বাজেট মানে আয় করছে, 30 কোটি আয় করছে, এত সপ্তাহে এত কোটি আয় করছে। মানে ব্যাপারটা আপনার কাছে আসলে কি? মানে আমরা যতটুকু জানি যে সিনেপ্লেক্সে একটা ছবি দেখলে 250 জন 200 জন দেখে, তা কিভাবে সম্ভব এত কোটি টাকা আয় করা?
একটা সিনেপ্লেক্সে বাংলাদেশে 18টা সিনেপ্লেক্স আছে, 18 সিনেপ্লেক্সে 40টা যদি শো চলে ওরা, হ্যাঁ, প্রতিদিন পার ডে, তো 40টা শো চললে আর সিনেপ্লেক্সে 40-50 লাখ টাকার মতো আসে এক সপ্তাহে শেয়ার মানি, কারণ টাকা তো 66 টাকা, ঠিক আছে? 40-50 লাখ টাকা 66 লাখ হলে মানে পার ডে যদি 8,000 লোক দেখে, তাহলে চিন্তা করি হিসাব মিলে দেখো, যাই ওই হিসাবে যাই না। এখন অ্যাকচুয়ালি বলতে কথা কি, এখন আমি একটা সত্য কথা বলি, একদিন তো আমি সারা জীবন মিশা কথা বলছি, একদম সারা জীবন মিশা কথা বলছি, এখন সত্য কথা বলি। বাংলাদেশে এখন 500 কোটি টাকার মার্কেট আছে।
500 কোটি টাকা, ঠিক আছে।
হ্যাঁ, বাংলাদেশে 500 কোটি টাকার মার্কেট, আর্টিস্ট পেমেন্ট আছে 100 কোটি টাকা, 200 কোটি টাকা বাজেট সিনেমা, আর 200 কোটি টাকা লাভ। এই 500 কোটি টাকার মার্কেট বর্তমানে বাংলাদেশে আছে। এইটা এখন বাংলাদেশে এখন প্রায় 400-500 সিনেমা, 500 সিনেমা হল আছে বর্তমানে, আর সিনেপ্লেক্স আছে 100-150 সিনেপ্লেক্স আছে, আর পৃথিবীতে তো সব কিছু আছে। সব কিছু বলা হয় বাংলাদেশে এখন 500 কোটি টাকার মার্কেট আছে। এখন কিন্তু সে আগের জায়গাটায় নাই আমরা কিন্তু এখন হলিউড, বলিউড, তারপরে কোরিয়ান, হংকং, চাইনিজ সব ছবি কিন্তু আমরা মাইট দিতেছি। এখন কিন্তু আমরা বিজনেসের দিক দিয়ে আমরা সেরা এই মুহূর্তে, বাংলাদেশ সিনেমায় খুব সেরা বিজনেস, ঠিক আছে? যে কারণে এখন কিন্তু বাংলাদেশে তুমি ফালাইতে পারবে না, বাংলাদেশ কিন্তু 500 কোটি টাকার মার্কেট এখন, ঠিক আছে?
কিন্তু আপনি কি আসলে ঠিকভাবে কথা বলতেছেন? কারণ 67টা হল মাত্র যেখানে সিনেপ্লেক্সে মানে
তাহলে আমি যেটা বলি তুমি সেটা শোনো, আমি সত্য কথা বলতেছি।
না, এখনো তো আমাদের রেজাল্ট যেটা যে মানে সিঙ্গেল স্ক্রিনে কোনো ছবি দেখে না, মানে কেউ দেখে না।
আমি তোমাকে আমি এতদিন মিথ্যা কথা বলছি, আমি এতদিন মিথ্যা কথা বলতেছি, আজকে সত্য কথাটা বলতেছি।
আজকের কথা
তুমি
না, সত্য কথা কেমন আমার কথা বুঝতে হবে আপনাকে। আমি মনে করেন একজন গণমাধ্যম কর্মী হিসেবে যদি আমি প্রশ্ন করি যে সিনেপ্লেক্সে চলে কয়েকটা ছবি, ঠিক আছে, কিন্তু সিনেমার যে হলগুলো আছে যে সিঙ্গেল স্ক্রিন বলে সেখানে তো চলে না, এটা তো বলছি আমি প্রশ্ন করতেছি।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, কিন্তু তুমি হয়তো জানো না, এখন 400-500টা সিনেমা হল আছে বর্তমানে। নাহলে তুমি 25 কোটি টাকা যদি এক সপ্তাহ আয় হয়, তাহলে আমার 3-4-5 মাসে তো আমার 500 কোটি টাকা আসবেই। তো তুমি এটা জানো না, তো আমার এটা আছে, এটা আছে, তুমি জানো না, হয়তো তুমি জানো না, তুমি মনে হয় ভুল করছো, ঠিক আছে?
আমি কি বলবো?
হ্যাঁ ভুল করছো, তুমি ভুল করতে না। এখন বর্তমানে কিন্তু সেই জায়গাটা নাই, ঠিক আছে? একদিন আমি সব কিছু কথা বলছি, আজকে আমি কিন্তু সত্য কথাটা বলছি। এখন এই কদিন তো আমার গালাগালি বুসু সব শুদ্ধ করছে, আজকে সত্য কথা বলে তো আমার কি কী কয় আমি যাই না, ঠিক আছে? তো এইটাই লোক একটা চরম একটা সত্য কথা। তো বাংলাদেশে এখন বিগ বাজার, আর যারা 1 কোটি 1.5 কোটি দিয়ে ছবি বানায় বা 70-80 লাখ 90 লাখ টাকা যারা ছবি বানায়, তারা কিন্তু সিনেমার পর্দার পিছনে রিলিজ করতে হবে।
আচ্ছা,
তারা কিন্তু সিনেমার আশেপাশে রিলিজ করতে পারবে না, ঠিক আছে? আর এখন সিনেমাটা না বানানোই বেটার, কারণ এখন 500 কোটি টাকার মার্কেট বানাইতে হলে তোমাকে কমসে কম 200 কোটি টাকার ছবি বানাইতে হবে। এই মার্কেট
নায়ক কে, নায়িকা কি?
নায়ক টায়ক তো বাংলাদেশে আসিস, ঠিক আছে, আছে বাংলাদেশে আছে না
হলিউড বলিউড যারা তারকা আছে বা আমাদের সালমান শাহরুখ,
না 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 বাংলাদেশে নায়ক আছে না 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 মিয়া, তো কি বলো না বলো, বাংলাদেশে তুমি বাংলাদেশে অবহেলা করতেছো মিয়া। বাংলাদেশে নায়ক আছে, খুব ভালো নায়ক আছে মিয়া, 100 কোটি রেমিশন মিয়া। দেখ এগুলো আমরাও চাই 500 কোটি টাকার থেকে আরও বেশি হোক।
কিন্তু আপনার কথা ধরে নিলাম, কিন্তু বাংলাদেশে যদি মনে করেন যে 18 কোটি জনগণ হয়, এর মাঝে কতজন ছবি দেখে?
হ্যাঁ, 18 কোটি জন, 18 থেকে 17 কোটি যাবে।
আপনি কি মানে মানুষের ইমোশন নিয়ে খেলতেছেন?
না না ছি, তুমি জানো না মিয়া, কত বড় বড় বক্তব্য তুমি শোনা না মিয়া, কি কো না কো মিয়া, ঠিক আছে?
যেখানে হল বন্ধ হয়ে যায়,
তুমি কিছুদিন আগে শুনছো যে একজন বলছে আমার 50 কোটি রেমিশন হওয়া উচিত, একজন বলছে 50% হওয়া উচিত, তুমি বলে শোনোই নাই, তুমি আসলে বাচ্চা মিয়া, ঠিক আছে?
যেখানে সিঙ্গেল স্ক্রিনে
আরে ভাই তোমার সব ঠিক আছে, তোমাকে যেটা বলতেছি এটা তো 100% রাইট। একদিন আমি মিথ্যা কথা বলছি, আজকে সত্য কথা বলতেছি। Thank you.